বৃষ্টিবার্তায় প্রত্যেককে আপনাদের স্বাগত জানাচ্ছি। আগামীকাল ফার্স্ট মার্চ দু হাজার চব্বিশ সাল কেমন আবহাওয়া থাকবে বাংলার জেলায় জেলায় খুব সংক্ষিপ্ত আকারে জানাবো। তার আগে আপনাদের জানিয়ে দিই, তিন তারিখ এবং চার তারিখ মার্চ মাসে অর্থাৎ রবিবার এবং সোমবার সারা পশ্চিমবঙ্গ জুড়ে বৃষ্টির পূর্বাভাস। কীরকম বৃষ্টি হতে পারে, কি বললেন আবহাওয়া দপ্তর, দেখে নেওয়া যাক। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে, মার্চ মাসের এক তারিখের দিকে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুরের দিকে আঠারো থেকে কুড়ির মধ্যে সর্বনিম্ন এবং পশ্চিম দিকের জেলাগুলোতে ষোলো ডিগ্রির আশেপাশে। উত্তরাঞ্চলের মধ্যে আমরা দেখতে পাচ্ছি সর্বত্রই ষোলো থেকে সতেরো থাকবে। তাই সকালে একটা খুব হালকা ঠান্ডা থাকছে, ব্যাপক কোনো পরিবর্তন আপাতত দেখতে পাওয়া গেল না। সর্বোচ্চ তাপমাত্রা কেমন থাকতে পারে তার জন্য আমাদের দুপুরের দিকে চলে যেতে হবে। দুপুরের আবহাওয়া কেমন থাকতে পারে, দুপুরের দিকের যা পূর্বাভাস রয়েছে প্রধানত তিরিশ ডিগ্রি বা একত্রিশ ডিগ্রি ঘরে দক্ষিণবঙ্গে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ম্যাক্সিমাম টেম্পারেচার। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে এখানে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে ছাব্বিশ থেকে উনত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। সরাসরি বৃষ্টির আপডেট, এক কথায় বলতে গেলে তাহলে আমরা কি বুঝতে পারলাম যে প্রচণ্ডভাবে কিন্তু গরম আসছে না, প্রচণ্ড ঠান্ডার তো আর সময় নেই। সকালও হালকা ঠান্ডা, দুপুরে হালকা গরম। এছাড়া বৃষ্টির ক্ষেত্রে যে তথ্য রয়েছে, এক তারিখে কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। দার্জিলিংয়ের কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে। দুই তারিখেও সেরকম কোনো পূর্বাভাস নেই। তিন তারিখে ওয়েদার অফিস জানাচ্ছেন দক্ষিণবঙ্গে বৃষ্টি আসবে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ প্রত্যেক জেলার কোনো কোনো অংশে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এর সঙ্গে রয়েছে প্রত্যেকটা জেলাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড়ের সতর্কবার্তা। এটা তিন তারিখেও রয়েছে, চার তারিখেও রয়েছে। পাঁচ তারিখে কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস, তিন তারিখে প্রত্যেকটা জেলাতে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পংয়ে। বাকি জেলাগুলোয় হালকা বৃষ্টি। প্রত্যেকটা জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড়ের সতর্কবার্তা রয়েছে। তবে এখানে মনে রাখতে হবে যে সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলাতে দমকা ঝড়ের সতর্কবার্তা থাকলেও যে প্রত্যেক জায়গাতেই দমকা ঝড় বইবে এমনটা নয়, কোনো কোনো এলাকায় হতে পারে। তবে কোন এলাকায় বৃষ্টি হবে, কোন এলাকায় ঝড় হবে সেটা আবহাওয়া দপ্তর পরিষ্কার করে কোনোদিন মেনশন করেন না। তাই একটা সতর্কবার্তা সার্বিকভাবে প্রত্যেক জেলা জুড়ে রয়েছে। এই পর্যন্ত একটা পূর্বাভাস পাচ্ছি। এবার আমরা দেখার চেষ্টা করব তিন তারিখে বৃষ্টির সম্ভাবনা কোন জেলাতে বেশি হতে পারে, কি কি দেখতে পাওয়া যাচ্ছে, সিস্টেম কি দেখাচ্ছে। এবার আমরা দেখে নেওয়ার চেষ্টা করব যে তিন তারিখে কোন কোন জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা বেশি করে দেখতে পাওয়া যাচ্ছে। দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলা, যেমন নিচের দিকে জেলাগুলো রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, এছাড়া চব্বিশ পরগনা, সঙ্গে বাঁকুড়া, এদিকে বৃষ্টির সম্ভাবনা হালকা হালকা দেখতে পাওয়া যাচ্ছে। বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যেমন বীরভূম এবং মুর্শিদাবাদ, সঙ্গে পশ্চিম বর্ধমানে কোনো কোনো অংশে।
বীরভূম জেলার সিউড়ি রয়েছে, রামপুরহাট রয়েছে, নলহাটি রয়েছে, এইদিকে বৃষ্টির সম্ভাবনা বেশি। বোলপুরের দিকেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আর মুর্শিদাবাদ জেলার দিকে যেটা লক্ষ্য করতে পারছি আমরা, যেমন রয়েছে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, এদিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পশ্চিম বর্ধমানের একবারে শেষ প্রান্তের দিকে চিত্তরঞ্জন সংলগ্ন জায়গার দিকে হালকা হালকা দু এক জায়গা হালকা মাঝারি হতে পারে। তাই দক্ষিণবঙ্গের মধ্যে বীরভূম, মুর্শিদাবাদে বৃষ্টির সম্ভাবনাটা বেশি করে আমরা লক্ষ্য করতে পারলাম। সেই বৃষ্টি হতে পারে চার মার্চ তারিখে। এবং চার মার্চ তারিখে সারাদিনের যা পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গ জুড়ে, যেমন ওয়েদার অফিস বলছেন কোথাও কোথাও হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, ঠিক তেমনটাই পূর্বাভাস। পাঁচ তারিখ আর বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গ পাঁচ তারিখ আর কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিং, কালিম্পংয়ে হালকা মাঝারি কোনো কোনো অঞ্চলে বৃষ্টি হতে পারে। এই সংক্ষিপ্ত আপডেট আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.